তো ঠিক আছে, এখন অনেকক্ষণ বসে, হ্যাঁ, অনেকক্ষণ ধরে।
ওরা কোন বংশের মানুষ, তারা কি করে এখন বোঝে না, এখন পয়সা করে।
দলীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বীর মুক্তিযোদ্ধা আমার অন্যান্য সাথে।
বলা বাহুল্য যে আজকে মুক্তিযোদ্ধা আমার সামনে যারা বসা আছে,
আসলে আমরা তো মুক্তিযোদ্ধা, এখানে আমরা মুক্তিযোদ্ধা।
এটা একটা রোড নাগপুর, নাগপুর করে রাখা সব এখানে আমাদের এই আলিপুর যে যা খাবো তাহলে তাদের পক্ষেই আছে। আমরা মুক্তিযোদ্ধা হিসাবে আমাদের
আমরা যদি ৭১ সালে যুদ্ধ করে থাকি তাহলে সে আমাদের ভাই, কারণ সংগ্রামী সে। তাইলে আমাদের তার প্রতি শ্রদ্ধা রেখে আমার ভাইয়ের প্রতি মুক্তিযোদ্ধা করেছিলাম, আর জিয়াউর রহমান কি করেছিল, সেও কিন্তু যুদ্ধ করেছিল।
আমাদের গ্রামে একটা করে ছেলে আছে, এই ভোটগুলো আমাদের সব কিনে হয়।
যে কোনো রাজনৈতিক দলের সাথে, যে কোনো সংগঠনের সাথে আপনারা মিটিং করতে পারবেন দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, দেশের ভালোর স্বার্থে। এই ধরনের কোনো হলো নেগেটিভ আপনাদের শর্ত আমাদের দল থেকে কোনো অবস্থাতেই দেওয়া হবে না। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।